আমরা ওয়াদা দিচ্ছি রাস্তা করব, চেষ্টা করছি, রাস্তা টেন্ডার হয়েছে, মানুষ সুবিধা সুবিধা, মানুষ আমাদেরকে ভোট দেয়, মানুষের কাছে আমাদেরকে যেতে হবে। আমরা তো ভোট ছাড়া ক্ষমতা দেওয়ার কোনো ব্যবস্থা আছে? এটা কিন্তু হাসিনা করছে বিগত দিন। ভোট পাওয়ার প্রয়োজন নাই, মহিলা মেম্বার থেকে শুরু করে হাসিনা পর্যন্ত কেউ ভোট ছাড়াই তারা ক্ষমতা জবরদস্তি করে দখল করে আছে। আর ওই ক্ষমতার সুবাদে বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা হাসিনা এবং হাসিনার পরিবার, শেখ রেহানা এবং তার সন্তান হাসিনা, হাসিনার সন্তানেরা বাংলাদেশে এগারো বছরের বাজেটে যা খরচ হয় এই পরিবারে সেটা লুটপাট করে নিয়ে গেছে। আজকে আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য নতুন নতুন মিল কারখানা, ইন্ডাস্ট্রি আমরা করতে পারতাম, কিন্তু সেটা করতে পারিনি। কারণ হলো কি, বাংলাদেশের সমস্ত টাকা লুটপাট করে বাংলাদেশের ব্যাংকগুলোকে আজকে একটা ফোকলা বানানো হয়েছে, মানুষের অর্থ বিদেশে পাচার করা হয়েছে। যাকে ধরে তাকে হাজার হাজার কোটি পাওয়া যায়। দুবাই শহরের বিভিন্ন অংশ এই চোরের বাচ্চা চোরগুলো সব মিলে কিনে ফেলাইছে। একটা এমপি লন্ডনে ছয়শো বিশটা বাড়ি কিনছে, লন্ডনের মধ্যে তারা কিনছে। এবার যাকে ধরা হয় তার কাছে হাজার হাজার কোটি টাকা। এই টাকার উৎস কি? এই টাকার উৎস হচ্ছে বাংলাদেশ থেকে সমস্ত টাকাগুলো বিভিন্ন বৈধ অবৈধভাবে পয়সা কামিয়ে তারা বিভিন্ন প্রজেক্ট থেকে অতিরিক্ত প্রজেক্ট পাস করে সে সমস্ত টাকা থেকে টাকা তার হরি লুটপাট করেছে। বিদ্যুৎ সেক্টর থেকে যিনি মহানায়ক বিদ্যুৎ লুটপাটে, আজকে সেই ফারুক খানের বড় ভাই আজিজ খান, উনি সিঙ্গাপুরে পালিয়েছে। ওখানে সেখানে উনি গিয়ে উনি বাংলাদেশের নাগরিক হয়ে সিঙ্গাপুরের পাঁচ নম্বর ট্যাক্স, সর্বোচ্চ ট্যাক্স দাতা, যে ট্যাক্স দাতা, যে দেশের জনগণের যে আমরা বিদ্যুৎ সংকটে ভুগি, এই বিদ্যুৎ সংকটের মূল হতে হচ্ছে হাসিনা। আর হাসিনা সংসদে আইন পাশ করেছে, একটি আইন হাসিনা করছে। হাসিনা বলছে যে আমি মন্ত্রী থাকি বা না থাকি, প্রধানমন্ত্রী থাকি বা না থাকি, কিন্তু আমার বিরুদ্ধে কোনো দুর্নীতি মামলা করা যাবে না। এটা কি মামার বাড়ির আবদার মনে হয় যেন উনি চুরি করবে, ভবিষ্যতে যাতে ওনার বিরুদ্ধে কোনো মামলা না হয় এই জন্য উনি একটা আইন পাশ করছে। এই সমস্ত আইন কি বাংলার জনগণ মানবে? চোরের বিচার বাংলার মাটিতে হবে। যারা যারা চুরি করছে, এই জনগণের টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে, জনগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। যারা এদেশের নিরীহ জনগণকে কথা বলার কারণে তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে গিয়ে গুম খুনের শিকার হয়েছে, তাদেরও বিচার বাংলার মাটিতে হবে, কাউকে রেহাই দেওয়া হবে না। ইতিমধ্যে আপনারা দেখছেন বিগত দিনে যারা গুম করত, খুন করত, এদের কয়েকজন মহানায়ককে ইতিমধ্যে চার্জশিট দেওয়া হয়েছে তাদের নামে। আমরা কোনো বাহিনীর বিরুদ্ধে নয়, কোন বাহিনী কোনো দোষ করে নাই, ব্যক্তি দোষ করেছে। ব্যক্তিরা যে অপরাধ করে না কেন তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বিগত ফ্যাসিস্ট সরকারকে যারা সহায়তা করেছে বাংলাদেশে গণতন্ত্র নস্যাৎ করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের জন্য, যারা ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম খুনের শিকার হয়েছে, তাদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। এটা কেউ রোখাইতে পারবে না। আজকে আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমরা আন্দোলন করছি, বেগম খালেদা জিয়া আন্দোলন করতে গিয়ে তিনি জেল খেটেছেন, আমাদের নেতা তারেক রহমান লন্ডনে, তার বিরুদ্ধে বাংলাদেশে মামলা মোকদ্দমা দিয়া তাকে ফাঁসি দেয়, যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এটা মনে হয় আমাদের দেশে ভোগান দিয়ে জোলাবাতি খেলে এরম মারে, এর মনে করছে হাসিনা দেশটাকে। আমি দেশে নাই, অপরাধ করে নাই, মামলা দিয়া ফাঁসি দিয়া দিচ্ছে, আসল দেশের সাহস থাকে। উনি পালাইছে কেন এখন? উনি নিজে তো দেশে থাকতে পারলেন না। পালানোর উদ্দেশ্য হচ্ছে এত আকাম করছে এখন উনি এবং ওনার, দেখেন আকামের একটা সীমা আছে, উনি পালাইছে, ওনার সমর্থিত বায়তুল মোকাররমের ইমাম, ইমামও পালাইছে। এটা হলো পৃথিবীর নজিরবিহীন ঘটনা। ইমাম হারামজাদার বাড়ি হলো গোপালগঞ্জ, ওইখানে থাকি ও আকাম করছে, তারপর হাসিনা পালানোর সাথে সাথে মসজিদের ইমামও পালাই গেছে বায়তুল মোকাররমে, এবং তার সাথে তার একশো এমপি, তিনশো এমপি, তিনশো তিনশো পঞ্চাশ জন এমপি, এদের কোনো হদিস নেই, এরাও পালাইছে। এই হলো অবস্থা। মানে লুটের ব্যাপারে, অন্যায় করার ব্যাপারে, লুটপাট করার ব্যাপারে তাদের কোনো রকমের গাফিলতি ছিল না। যে যেখান থেকে যা পাইছে তা লুটপাট করে খাইছে। মানুষের উপর অত্যাচার, নির্যাতন, জায়গা জমি দখল, ব্যবসা বাণিজ্যে মানুষকে ক্ষয়ক্ষতি করে তারা এই দেশটাকে একটা হরিণ হরিণ অবস্থা করেছে। তাই আপনারা এই সমস্ত লোকজন যাতে করে ভবিষ্যতে বাংলাদেশে কোন রকমের আবার কোথাও কোনো অঞ্চলে যাতে করে কোন রকমের হট্টগোল, গন্ডগোল, কোন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, মা বোনেরা আপনারা সজাগ থাকবেন। আপনারা হলেন বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে ক্ষমতা আসার পর প্রথম একটা প্রকল্প নিয়েছে, যে প্রকল্প হচ্ছে খাদ্যের বিনিময়ে শিক্ষা। এই প্রজেক্ট আমাদের রায়পুরে ছিল না, লক্ষ্মীপুরে ছিল। আমরা সারা বাংলাদেশে যতটুকু সম্ভব আমরা এই প্রজেক্ট চালু করেছিলাম। কারণ বাচ্চারা, মেয়েরা যদি অল্প বয়সে স্কুলে যায়, আর স্কুলে গেলে যদি তাদেরকে কাপড় চোপড়, খাওয়া দাওয়া এবং উপবৃত্তি দেওয়া হয়, তাহলে কোনো মেয়ে আর বাড়িতে ছিল না, সবাই স্কুল গোয়িং ছিল। এবং পরবর্তী পর্যায়ে আমরা এটা ক্লাস এইট পর্যন্ত, পরবর্তী পর্যায়ে আমরা ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতন বেতনে বিনা।